বৃষ্টি ভেজা বিকেল, ছাদে টুপটাপ বৃষ্টি পড়ছে আর মন চাইছে গরম গরম কিছু মুখরোচক খাবার। চলুন দেখে নেই বৃষ্টির দিনে বিকেলের নাস্তায় কি হতে পারে আপনার সেরা পছন্দ। প্রথমে আসছে নুডলস। রঙিন সবজি আর মশলার ঝাঁঝে তৈরি এক প্লেট গরম নুডলস, যা পরিবারের সবার জন্যই এক দারুণ খাবার। এরপর যদি চান একটু ভিন্ন স্বাদ, তবে বেছে নিতে পারেন স্যুপ আর স্যান্ডউইচ। এক বাটি ধোয়া ওঠা স্যুপের উষ্ণতা আর সঙ্গে মচমচে স্যান্ডউইচ বৃষ্টির দিনে আড্ডাকে করে তুলবে আরও প্রাণবন্ত। এদিনে সবচেয়ে জনপ্রিয় সংমিশ্রণ মুড়ি, চানাচুর আর এক কাপ আদা চা। টমেটো, মরিচ, বাদাম, ধনেপাতা মিশিয়ে বানানো মুড়ি চানাচুর আর গরম আদা চায়ের সাথে বৃষ্টির মিষ্টি হাওয়া, আহ, এর মজাই আলাদা। যারা ভাজা পোড়া ছাড়া বৃষ্টি উপভোগ করতে পারেন না, তাদের জন্য রয়েছে সবজি পাকোড়া। সসের সাথে খেতে খেতে যদি হাতে থাকে এক কাপ কফি, তাহলে জমেই যাবে আড্ডা। আর বাঙালি ঐতিহ্যের স্বাদ চাইলে বানাতে পারেন মালপোয়া পিঠা। বৃষ্টির দিনে মিষ্টি স্বাদের এই আয়োজন মন ভরাবে পরিবার পরিজন সবার। তাহলে বৃষ্টি ভেজা বিকেলের জন্য আপনার প্লেটে থাকছে কোনটা? নুডলস, স্যুপ স্যান্ডউইচ, মুড়ি চানাচুর, পাকোড়া নাকি মিষ্টি মালপোয়া? লাইফস্টাইল ডেস্ক, আজকের টাইমস।